আরে আরে যাচ্ছ কোথায়, একবার দাঁড়িয়ে যাও, আমার কথাটা শুনে যাও। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের প্রিমিয়াম কোয়ালিটির মটকা। তো দেখো এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য আজকে কিন্তু আমি নিয়ে এসেছি, তাও আবার রয়েছে অফার প্রাইসে। অফার প্রাইসে এত এত লাইট ওয়েটের কালেকশন রয়েছে একদম অফার প্রাইসে। এত সুন্দর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, শুধু কিন্তু এই তিনটে না, প্রচুর অপশন রয়েছে একদম অফার প্রাইসে। এত প্রচুর শাড়ি, এত শাড়ির কালেকশন রয়েছে, তোমরা কিন্তু সবটাই পেয়ে যাচ্ছ একদম অফার প্রাইজে। তো চলো পুরো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো প্রতিদিনের মতো কিন্তু আবারও চলে আসলাম আলো শাড়ি সেন্টারের পক্ষ থেকে, আমি রূপা। আজকে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাবো সেই শাড়িগুলো রয়েছে একদম মটকা শাড়ি, মটকার ওপরে রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির ওপর, তার উপরে রয়েছে একদম অফার প্রাইস। তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। তো আজকে চলো ফার্স্ট আইটেম রয়েছে, দারুণ একটি আইটেম রয়েছে। ফার্স্ট আইটেম এত সুন্দর একটি কালার ভ্যারাইটি রয়েছে, একদম লাইট গ্রিনের ওপরে রয়েছে, এত সুন্দর একটি কালার, এত সুন্দর একটি কালার এবং কতটা লাইট ওয়েটে জাস্ট একবার দেখো, ভীষণ সুন্দর এবং ভীষণ লাইট ওয়েটের ওপর রয়েছে প্রত্যেকটা কালেকশন। এবং সাথে রয়েছে কিন্তু ঝুল, এত সুন্দর ঝুল রয়েছে। শুধু পাড়ের পোর্শনটা একবার দেখো কি সুন্দর রয়েছে পাড়ের পোর্শনটা, একদম চওড়া পাড়ের ওপর রয়েছে, আর সাথে কিন্তু একদম খুব সুন্দরভাবে কোনো রকম কিন্তু গায়ে কুটকুট করবে না, এত সুন্দর কোয়ালিটি রয়েছে। ব্যাক সাইডটা একবার দেখো, কোনো রকম গায়ে কুটকুট করবে না, ভীষণ সুন্দর রয়েছে প্রত্যেকটা কালেকশন। তো এত সুন্দর কালেকশন পেতে হলে তোমাদেরকে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। কতটা লাইট ওয়েটের উপর রয়েছে একবার জাস্ট দেখো। তো এই শাড়িটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সেভেন ফিফটি, যেটার প্রাইস রয়েছে না হলেও নশো থেকে হাজার টাকা, সেটা তোমাদেরকে একদম অফার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আলো শাড়ি সেন্টার একদম পুরোপুরি অফার প্রাইসে তোমাদেরকে এত সুন্দর একটি কালেকশন দিয়ে দিচ্ছে। তো চলো পরের কালার অপশনটা রয়েছে একদম ব্ল্যাকের ওপরে, মোস্ট ডিমান্ডিং একটি কালার, প্রচুর ডিমান্ড এই কালারটার, আসলে আগেই এই কালারটা বেরিয়ে যায়। তো দেখো এটার পাড়টা কতটা গর্জিয়াস রয়েছে, কতটা গর্জিয়াস রয়েছে দেখো, গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। এবং পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। এটা যাচ্ছে আঁচল পোর্শনটা এবং বডি পোর্শনটা এইভাবে যাচ্ছে। এটা যাচ্ছে বডি পোর্শনটার পাড়টা কতটা চওড়া, আর এপাশের পাড়টা রয়েছে সরুর মধ্যে, সরুর মধ্যে রয়েছে এপাশের পাড়টা, এবং ওই পাশের পাড়টা কিন্তু অনেকটাই চওড়া রয়েছে। এত সুন্দর এবং এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু তোমরা পুরোপুরি অফার প্রাইসে পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র সেভেন ফিফটিতে এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছ। তো পরের কালার অপশনটা দেখো দারুণ রয়েছে, এটাও এটারও রয়েছে একদম সেম টু সেম, এবং আঁচল পোর্শনটা এত সুন্দরভাবে একটু ঝুল চলে যাচ্ছে, আর পুরো বডি পোর্শনটা যাচ্ছে, এই যাচ্ছে পুরো বডি পোর্শনটা, বডি পোর্শনটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে, এবং বর্ডারটা যাচ্ছে একটা পিঙ্ক পিঙ্ক দিয়ে বর্ডারটা যাচ্ছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের ওপরে রয়েছে। প্রত্যেকটা শাড়ি এটা ডুয়েল টোনের ওপর রয়েছে। এটা রয়েছে ইয়েলো শেড রয়েছে শাড়িটার মধ্যে। তো জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে। আর এই শাড়িগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট একবার দেখো কোয়ালিটিটা একবার দেখো। আমরা সবসময় আলো শাড়ি সেন্টার সবসময় কোয়ালিটি কম্প্রোমাইজ করে না, সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার কিন্তু চেষ্টা করে। তো চলো পরের কালারটা একদম অপূর্ব একটি কালার রয়েছে, দুর্দান্ত একটি কালার রয়েছে, একদম চকলেট কালারের উপরে, চকলেট কালারের উপর রয়েছে। আর এটার পাড়টা কিন্তু একদম অন্যরকম, একটু অন্যরকম রয়েছে। দেখো বর্ডারটা, বর্ডারটা কিন্তু খুব সুন্দরভাবে একটি পাতা পাতা মোটিভে যাচ্ছে, তো কপার জরির ওপরে, আর খুব সুন্দর একটি মোটিভে কাজ যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি রয়েছে ডুয়েল টোনে এবং পিওর মটকা রয়েছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির মটকা। যে কোনো শপিং মলে মিনিমাম নশো থেকে হাজার তো আমি কমের মধ্যে বললাম, তার থেকে বেশি ছাড়া কমে পাবে না। তো আলো শাড়ি সেন্টার একদম সম্পূর্ণ অফারে তোমরা পেয়ে যাচ্ছ সেভেন ফিফটিতে মাত্র আর মাত্র। হ্যাঁ, একদমই ঠিকই শুনেছো, সেভেন ফিফটিতে তোমরা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ, একদম লাইট ওয়েটের রয়েছে। আর এই অফারটা কেন রয়েছে তোমরা হয়তো জিজ্ঞেস করতেই পারো কেন রয়েছে অফারটা। অফারটা যেহেতু সামনেই রয়েছে জামাই ষষ্ঠী, জামাইরা তো শাশুড়িকে গিফট দেবে, তো তার জন্য এত সুন্দর একটা অফার তোমাদের জন্য নিয়ে এসেছে আলো শাড়ি সেন্টার। তো চলো পরের কালারটা দেখো কতটা গর্জেস, পাড়টা একবার দেখো ভীষণ সুন্দর, আর কতটা গর্জেস এবং কতটা লাইট ওয়েটের ওপর রয়েছে একবার জাস্ট দেখো। ওয়াও কালেকশন, এবং কালারটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, দারুণ একটি কালার রয়েছে। প্রত্যেকটা কালার অপশান দারুণ, প্রচুর, এই কটা অপশান না আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর সাথে রয়েছে কিন্তু উইথ বিপি, একদম বিপিটা যাচ্ছে এক কালারের ওপরে, এই যাচ্ছে বিপিটা। তো শাড়িগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সেভেন ফিফটিতে। ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখন অবধি যারা পেজটিকে ফলো করোনি প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি পেজটিকে ফলো করে দিও। আর তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো নেক্সট কালারটাও কিন্তু দারুণ একটি কালার রয়েছে, খুব সুন্দর রয়্যাল ব্লুর ওপরে যাচ্ছে। আর দেখো কপার জরির ওপর যাচ্ছে, এত সুন্দর একটি গর্জেস বর্ডার থাকছে, সাথে একটা পিঙ্ক বর্ডার থাকছে। এবং শাড়িটার মধ্যে দেখো পিঙ্ক একটা টোন রয়েছে, পিঙ্কের একটা কিন্তু টোন রয়েছে শাড়িটার মধ্যে, ভীষণ গর্জেস এবং যে কোনো বিয়ে বাড়িতে একদম খুব সুন্দরভাবে ক্যারি করা যাবে। এত সুন্দর এবং এত লাইট ওয়েটের শাড়ি, একদম সামার যেহেতু এত গরম পড়েছে, প্রচণ্ড গরম, তো শাড়ি পরতে ইচ্ছা করে না, এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ক্যারি করা যায়। পুরো শাড়ির আঁচল পোর্শনটা এরকমভাবে যাচ্ছে এবং প্রত্যেকটা আঁচল পোর্শনে রয়েছে সুন্দর একটি ঝুল, আর সাথে প্রত্যেকটা শাড়িতে কিন্তু রয়েছে বিপি। আর একবার টোনটা দেখো কি সুন্দর রয়েছে টোনটা, সাথে দেখো একদম কপার জরির ওপর যাচ্ছে এত সুন্দর একটি বর্ডার, এত সুন্দর একটি বর্ডার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে রয়েছে একদম এক, এক সাইডে রয়েছে বড় পাড় এবং এক সাইডে রয়েছে ছোট পাড়।
এই পাটটা যাচ্ছে কিন্তু এইভাবে সুন্দরভাবে যাচ্ছে, পুরো শাড়িটা অল ওভার শাড়িটা যাচ্ছে এইভাবে। তো শাড়ির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সেভেন ফিফটিতে। এটা রয়েছে দারুণ একটি কালার, ব্লুর ওপরে রয়েছে, এটাও ভীষণ সুন্দর। এবং দেখো এটার পাড়টাও কিন্তু খুব সুন্দর, একদম অন্যরকম রয়েছে, একটা লতা লতা মোটিভে রয়েছে। এটারও পাড়টা কপার জরির ওপর রয়েছে। তো দেখো একদম একটি পাতা পাতা মোটিভে যাচ্ছে আর কপার জরির ওপর যাচ্ছে। এত সুন্দর কালেকশন এবং এত সুন্দর একটি ভ্যারাইটি পেতে হলে তোমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আর যাদের যে শাড়ি পছন্দ হয় অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। বা ওই কালারটাও কিন্তু দারুণ একটি কালার, ভীষণ সুন্দর। এবং লাস্ট কালেকশন রয়েছে, আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। একটা ভিডিওতে এতগুলো ভ্যারাইটি দেখানো সম্ভব না, তাতে কি হয় ভিডিওটা অনেকটা লেন্থ হয়ে যায়, তোমাদেরও অসহ্য লাগবে। তাই একদম ছোট ভিডিওর মধ্যে চেষ্টা করছি যে কটা শাড়ি দেখানো যায়। তো পরের কালারটাও কিন্তু দুর্দান্ত একটি কালার রয়েছে, এটার পাড়টাও কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছে, পাড়টা কিন্তু খুব সুন্দরভাবে একটি গর্জেস রয়েছে, আর সাথে পুরো অল ওভার শাড়িটা একটা সুন্দর টোন রয়েছে। আর এটার ব্যাক সাইডের পাড়টাও কিন্তু একদম দারুণ রয়েছে চওড়া পাড়ের ওপরে। তোমরা যারা এই শাড়িগুলো পছন্দ করো মটকা সিল্ক, অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং আলো শাড়ি সেন্টারে গ্যারান্টি সহকারে বলতে পারি, আলো শাড়ি সেন্টারে এত সুন্দর একটি কালেকশান তোমরা এত অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। তো ঝটপট বুকিং করো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো আজকের ভিডিও এই অবধি। আর এখন অবধি তোমরা যারা পেজটিকে ফলো করোনি, প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি পেজটিকে ফলো করে দিও আরও নতুন নতুন আপডেট পেতে হলে। তো ধন্যবাদ।